আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভুয়ো অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে। শীর্ষ আদালতের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন আজ অযোগ্য চিহ্নিত শিক্ষক অশিক্ষক কর্মীদের তালিকা প্রকাশ করতে পারে বলে জানা গেছে। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ থাকছে। কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট পাঁচ দুই গোলে আজ পাঠচক্রকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। ভুয়ো অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে থেকে এই লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চলগুলির বেশিরভাগই রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে অবস্থিত। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের প্রাথমিক সমীক্ষায় দেখা গেছে যে দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা শহরে এই ধরনের ভুয়ো ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা জেলায় প্রচুর সংখ্যক ভুয়ো ভোটারের সন্ধান মিলেছে। খুব বেশি পিছিয়ে নেই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হাওড়া এবং হুগলিও। সিইও অফিসের কর্মকর্তাদের মতে অনেক মৃত বা স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটারের নাম এখনও তালিকায় রয়েছে। কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন জেলার ভোটার তালিকায় একই ব্যক্তির নাম পাওয়া গেছে। অস্তিত্বহীন ঠিকানায় ভোটার তালিকায় নাম যুক্ত হওয়ার প্রমাণের পাশাপাশি মিলেছে নকল ভোটার পরিচয়পত্র। ভোটার তালিকার নিবিড় সংশোধন এসআইআর সঠিকভাবে ফলপ্রসূ করতে নির্বাচন কমিশনের পদক্ষেপ নেওয়া উচিত বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন। কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই রাজ্যে পুলিশ বিএলওদের নিরাপত্তা দিতে না পারলে নির্বাচন কমিশনের কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা প্রয়োজন।
দেখুন, যারা ভারতবর্ষের ভোটার নয়, আমাদের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, সেই অ্যাক্ট বলছে তারা বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে ভোট দিতে। তো সামনে বিধানসভা নির্বাচন আসছে, স্বাভাবিকভাবে তাদের নাম বাদ যাবে। তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের জন্য প্রচুর এরকম নাম ঢুকিয়েছে ভোটার লিস্টে, সে যাদের নাম ঢুকিয়েছে তাদের নাম বাদ যাবে, কেউ আটকাতে পারবে না। এবং আমরা আশা করব যে নির্বাচন কমিশন এসআইআর কে ফলপ্রসূ করার জন্য সব ধরনের ব্যবস্থা নেবে প্রয়োজনে। তাহলে আমার তো মনে হয় নির্বাচন কমিশনের উচিত কেন্দ্রীয় বাহিনীকে ডাকা।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, নিউ টাউনে একটি কেন্দ্রে উনসত্তর জন মৃত ভোটারের নাম তালিকায় রয়েছে, তাই অবিলম্বে তালিকায় নিবিড় সংশোধন হওয়া প্রয়োজন।
শীর্ষ আদালতের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন আজ অযোগ্য চিহ্নিত শিক্ষক অশিক্ষক কর্মীদের তালিকা প্রকাশ করতে পারে বলে সূত্রের খবর। অযোগ্যদের তালিকার পাশাপাশি কোনো অযোগ্য চাকরি প্রার্থী এবারে নিয়োগ পরীক্ষায় বসার জন্য আবেদন করে থাকলে তার তালিকাও প্রকাশ করা হবে বলে মনে করা হচ্ছে। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার শীর্ষ আদালতের বেঞ্চ অযোগ্যদের চাকরির পরীক্ষায় বসার ব্যাপারে কড়া অবস্থান নিয়েছে। পাশাপাশি অযোগ্যদের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করারও নির্দেশ দেওয়া হয়েছে। একটি প্রতিবেদন।
সুপ্রিম কোর্টের আদেশে আজই দাগি বা অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। সব মিলিয়ে এই শিক্ষকদের সংখ্যা প্রায় আঠারোশো উনষাট বলে জানা গেছে। এর মধ্যে নবম দশমের অযোগ্য শিক্ষকদের সংখ্যা নশো সাত এবং একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষকদের সংখ্যা নশো বাহান্ন। গতকালই কমিশনের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আজকের মধ্যেই অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করা হবে। কমিশন সূত্রে জানা গেছে, আজকের মধ্যেই ওয়েবসাইটে সেই তালিকা আপলোড করে দেওয়া হবে। যোগ্য শিক্ষকদের সংগঠনের অভিযোগ, কেউ ঘুষ দিয়ে, কেউ সাদা খাতা জমা দিয়ে, এছাড়াও আরো বিভিন্ন বেআইনি ভাবে তারা চাকরি পেয়েছিলেন এই দাগিরা। এই প্রসঙ্গে যোগ্য শিক্ষকদের একাংশ তারা প্রশ্ন তুলেছেন যে যেখানে দাগিদের আলাদা করে দেওয়া সম্ভব হচ্ছে, সেখানে যারা সঠিকভাবে স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন তাদের আবার কেন পরীক্ষায় বসতে হবে। অন্যদিকে অযোগ্য তালিকা প্রকাশ নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গেছে। এই তালিকা প্রকাশ হলে শাসক দলের ছত্রছায়া থাকা অনেকের নামই প্রকাশ্যে আসতে পারে বলে বিরোধীদের দাবি, যদিও তা খারিজ করে দিয়েছে শাসক দল। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত মুর্শিদাবাদের বড়েয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে ছদিনের ইডি হেফাজত শেষে আজ ফের ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে বারো দিনের জেল হেফাজত হয়েছে। আদালতে যাওয়ার আগে বিধাননগর হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগে গত সোমবার এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি তার বাড়িতে তল্লাশি চালানোর পর জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করে। অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচারে যুক্ত থাকার জন্য টলিউডের নায়ক অঙ্কুশ হাজরাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে এনফোর্সমেন্ট নির্দেশালয়। অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচারে সম্প্রতি উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে ইডি। তালিকায় রয়েছেন বেশ কয়েকজন অভিনেতা। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাঁচটি ত্রৈমাসিকের মধ্যে এটি সর্বাধিক। পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের রিপোর্টে আরও জানা গেছে, নমিনাল জিডিপি বেড়েছে আট দশমিক আট শতাংশ। এদিকে আমেরিকার চাপানো শুল্ক ভারতের অর্থনীতিতে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করেন ইইপিসির নীতি নির্দেশক সৈকত দত্ত।
মানে over dependence on single market, একটা কোনো দেশের উপরে যদি আমার এক্সপোর্টটা অনেকটা ডিপেন্ড করে, সেটা সবসময় ভালনারেবল। তাই জন্য ডাইভার্সিফিকেশন করতেই হয় এবং গভর্নমেন্টও বারবার করে বিভিন্ন যে সমস্ত গভর্নমেন্টের অ্যানাউন্সমেন্ট আসছে তাতে বলা হচ্ছে যে আমরা ডাইভার্সিফিকেশনের চেষ্টা করছি এবং সেই লাইনেই কিন্তু আমাদের একের পর এক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে। আমরা রিসেন্টলি ইউকের সঙ্গে এফটিএ সাইন করেছি, আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে করেছি, আমরা ইউএইর সঙ্গে করেছি, আমাদের তার সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চলছে, আমাদের ল্যাটিন আমেরিকার কিছু দেশের সঙ্গে এখন এফটিএ নেগোসিয়েশন চলছে। তো এই এফটিএ গুলো যখন ইমপ্লিমেন্টেড হবে তখন আমাদের ডাইভার্সিফিকেশনের জায়গাটা কিন্তু অনেক বেশি আরো উন্মুক্ত হবে, এবং যেটা অলরেডি শুরু হয়ে গেছে। মানে আমরা লেটেস্ট ডেটা যখন দেখছি তখন দেখছি আমাদের export to West Asia, North and আফ্রিকাতে প্রায় ফোরটিন পার্সেন্ট টোটাল এক্সপোর্টের।
প্রধানমন্ত্রী সম্পর্কে কংগ্রেসের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে বিক্ষোভ দেখানো হয়। এই ঘটনার প্রতিবাদে আজ ফের পথে নামে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিধানভবন থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিলে উপস্থিত ছিলেন দলের একাধিক নেতা, কর্মী, সমর্থক। খিদিরপুর মোড়েও এক সভার আয়োজন করা হয়। বক্তব্য রাখেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। এদিকে বিধানভবনে ভাঙচুর ও বিক্ষোভের অভিযোগে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। রাত আটটায় তর্জমা পুনঃসম্প্রচারিত হবে। নাম পরিবর্তন করে এদেশে অবৈধভাবে বসবাসের অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। হৃদয় মিয়া নামে ওই ব্যক্তি বাংলাদেশের নারায়ণগঞ্জের বাসিন্দা। প্রায় দশ বছর ধরে সে এদেশে বসবাস করছিল বলে জিজ্ঞাসাবাদের সময় ওই ব্যক্তি স্বীকার করেছে। এদিকে বাংলাদেশের পাসপোর্ট সহ এক ভারতীয় মহিলাকে গ্রেপ্তার করেছে উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল থানার পুলিশ। ধৃত লিপিকা মণ্ডল বনগাঁর জয়পুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল আরও এক দফায় বন্ধ থাকছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আগামীকাল ভোর চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কোনো যানবাহন চলাচল করবে না। কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময় সব যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধায় মেট্রো রেল কর্তৃপক্ষ ব্লু ও গ্রিন করিডোরে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল ব্লু করিডোরে দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে সকাল সাতটা থেকে ট্রেন পরিষেবা শুরু হবে। একশো তিরিশের পরিবর্তে আপ ও ডাউন এই লাইনে মোট একশো আটত্রিশটি ট্রেন চলবে। অন্যদিকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সেক্টর ফাইভের মধ্যে একশো চারের পরিবর্তে সকাল আটটা থেকে একশো বারোটি ট্রেন চালানো হবে। শহীদ ক্ষুদিরাম স্টেশনে কাজের জন্য ওই লাইনে উত্তম কুমার ও শহীদ ক্ষুদিরামের মধ্যে বিকেল চারটে পর্যন্ত কোনো ট্রেন চলাচল করবে না। অনুকূল আবহাওয়া ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ি জেলাতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে।
এদিকে কালিম্পংয়ে বৃষ্টির জেরে ধস নেমে সিকিমের সঙ্গে সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল আজ বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। সন্ধ্যার দিকে রাস্তা খুলে দেওয়া হয়েছে, শুরু হয়েছে গাড়ি চলাচল। নৈহাটি স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট পাঁচ দুই গোলে পাঠচক্রকে হারিয়ে দিয়েছে। বিরতিতে মোহনবাগান তিন এক গোলে এগিয়েছিল। কলকাতায় আজ এক অনুষ্ঠানে সিএবির পক্ষ থেকে অরূপ ভট্টাচার্য ও শ্যাম শাহকে জীবনকৃতি পুরস্কার প্রদান করা হয়েছে। তাদের হাতে সিএবির ব্লেজার এবং দু লক্ষ টাকা তুলে দেওয়া হয়। এবার সুদীপ ঘরামি পেয়েছেন বর্ষসেরা ক্রিকেটারের সম্মান। সেরা মহিলা ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন তনুশ্রী সরকার। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভুয়ো এবং অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন এই ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বাড়বে বলে আশা করা হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলে এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।